Welcome to new session. তোমরা যারা GNM এবং ANM এর এন্ট্রান্স এক্সাম দেবে, আর বেশি দিন সময় নেই, সঠিকভাবে প্রিপারেশান নিতে অবশ্যই Learn Mild এই যে ইউটিউব চ্যানেল, এখানে বিভিন্ন ক্লাস আমরা দিচ্ছি, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস, কনসেপ্ট অনুযায়ী ক্লাস। প্রত্যেকটি ক্লাস তোমরা প্লেলিস্ট চেক করে দেখবে, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস দেওয়া আছে এবং প্রত্যেক দিন যে লাইভ ক্লাসগুলো হচ্ছে সেই লাইভ ক্লাসগুলোতে অংশগ্রহণ করবে। চ্যাপ্টার ভিত্তিক যে কোশ্চেনগুলো কোথা থেকে দিচ্ছে, কোন কোশ্চেনগুলো পড়লে আরও বেশি নাম্বার পেতে পারো, সেগুলো নিয়েও কিন্তু আমি বিস্তারিত আলোচনা করেছি। অবশ্যই ওই ক্লাসগুলো দেখবে। ক্লাসগুলো দেখার পরে কিছু স্টুডেন্ট আমাদের বলছিল কিছু সাজেশান দেওয়ার জন্য বা কিছু মক টেস্ট, যেগুলো নিয়ে পরীক্ষায় যেভাবে কোশ্চেন আসে হুবহু একই রকমের কোশ্চেন আগে থেকেই প্র্যাকটিস করা, এটা হচ্ছে মক টেস্ট, যাকে আমরা বলি বাড়িতে বসে পরীক্ষার মতো করে, মানে পরীক্ষার হলে যেভাবে কোশ্চেনগুলো আসে ওইভাবে বাড়িতে বসে পরীক্ষা দেওয়া, যেটা অনলাইন পদ্ধতিতে, মানে সঙ্গে সঙ্গে তুমি তোমার রেজাল্ট পেয়ে যাবে, কতগুলো কোশ্চেন সঠিক করতে পারছো, কতগুলো ভুল হচ্ছে, কোন কোশ্চেনগুলোর অ্যান্সার কি হবে সেগুলো তোমরা জানতে পারবে। যেমন এখানে আমি দিয়েছি দেখো 10টি, 20টি, 30টি মক টেস্ট। 10টি মক টেস্ট আমরা মূল্য রেখেছি 89 রুপিস, 20টি মক টেস্ট যার মূল্য রেখেছি 179 রুপিস এবং 30টি মক টেস্ট যার মূল্য রেখেছি অল্প মূল্যে তোমরা এইভাবে 10টি ফুল মক টেস্ট, অর্থাৎ 115 নম্বরের যেভাবে কোশ্চেনগুলো পরীক্ষায় দেয় একই রকমের 10টি ফুল মক টেস্ট, একই রকমের 20টি ফুল মক টেস্ট 115 নম্বরের এবং 30টি ফুল মক টেস্ট, 30টি একই রকমের ফুল মক টেস্ট তোমরা দিতে পারো। যারা মক টেস্ট দিতে চাও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে সরাসরি পেমেন্ট করে তোমরা মক টেস্টগুলো দিতে পারবে। পেমেন্ট করার সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে মক টেস্টগুলো পরপর 1 2 3 4 করে। 20টি মক টেস্ট নিলে 20টি, 30টি মক টেস্ট নিলে 30টি, 10টি মক টেস্ট নিলে 10টি মক টেস্ট, এইভাবে পরপর সাজানো আছে। আর যারা সাজেশান চাইছিলে GNM ANM entrance এক্সামের জন্য সমস্ত সাবজেক্ট, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, general knowledge, English, math, GK, reasoning, এই যে সাবজেক্টগুলো থেকে চ্যাপ্টার ভিত্তিক এবং সাজেশান এমসিকিউ কোশ্চেন টাইপের যে রকমের কোশ্চেন পরীক্ষায় আসতে পারে সাজেশান পিডিএফ যারা নিতে চাও, আমরা মাত্র মূল্য রেখেছি 189 রুপিস। সমস্ত সাজেশানটা পেয়ে যাবে GNM ANM entrance এক্সামের জন্য।
যারা সাজেশান নিতে চাও বা মক টেস্ট কিনতে চাও, আমরা এগুলো সম্পূর্ণ ফ্রিতে রাখিনি, কারণ প্রত্যেকটা টাইপিংয়ের যে খরচ, সেই টাইপিংয়ের খরচগুলো আমরা রেখেছি। তোমরা সরাসরি পেমেন্ট করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমরা এই PDF বা এই যে মক টেস্টগুলো পেয়ে যাবে। ইউটিউবে আমাদের যে চ্যানেলের নাম আছে Learn Mild, প্লে স্টোরে গিয়ে এই Learn Mild এটা লিখে সার্চ করবে, আমাদের অফিসিয়াল যে অ্যাপ আছে ওই অ্যাপটি ইনস্টল করবে, ওখান থেকেও নিতে পারো। পেমেন্ট করার সঙ্গে সঙ্গেই কিন্তু এগুলো অটোমেটিক্যালি ওপেন হয়ে যাবে। তুমি সাজেশান নিলে সঙ্গে সঙ্গে PDF suggestion download করে নিতে পারবে। যারা নিতে চাও মক টেস্টগুলো বা সাজেশান PDF নিতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। নিজের পেমেন্টের অপশান না থাকলেও সংগ্রহ করতে পারবে, কোনো অসুবিধা নেই। অন্য কাউকে দিয়ে পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশট দিলে আমরা তোমাদের এইগুলো পাঠিয়ে দেব। পরীক্ষার বেশি দিন বাকি নেই, এই কয়েকদিনে সঠিকভাবে প্রিপারেশান নিতে হলে অবশ্যই এইগুলো সংগ্রহ করো, প্রস্তুতি সঠিকভাবে করো, প্রস্তুতি যাচাই করো, সাজেশানগুলো রাখো। প্রত্যেক বছর এই জায়গাগুলো থেকে প্রত্যেক বছরই কোশ্চেন দিচ্ছে, সেই জায়গাগুলো আমরা আলোচনা করছি, সেই জায়গাগুলো অবশ্যই দেখবে।